জন্ডিসে এবার আক্রান্ত হচ্ছে একাধিক মানুষ এবং এই বিষয় নিয়ে একটা উদ্বেগ তৈরি হচ্ছে বলে আজ মাস্টারপাড়া এলাকার প্রসঙ্গ টানলেন এবং একই সঙ্গে এই মাস্টারপাড়া এলাকায় জন্ডিসে আক্রান্ত একাধিক ব্যক্তি, সেই ব্যাপারে আজ DWS এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নিকট ডেপুটেশন প্রদান করে বড়দোয়ালী ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। এক প্রতিনিধি দল আজকে ডেপুটেশনে সামিল হয়েছে, তাদের মূল দাবি কি রয়েছে শুনুন।
আমরা বড়দোয়ালী ব্লক কংগ্রেসের উদ্যোগে DWS এ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে একটা ডেপুটেশনে মিলিত হব। আমাদের বড়দোয়ালী বিধানসভার 20 নম্বর এবং 32 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীরঞ্জন মজুমদারের বাড়ির রাস্তা থেকে সেন্ট্রাল রোড এক্সটেনশন পর্যন্ত এই এলাকাতে বিগত বর্ষা থেকে আজকে 15 দিন আগে যে বর্ষা হয়েছিল, এর থেকে আজকে পর্যন্ত প্রায় 70 জন লোকের জন্ডিস রোগে ভুগছেন এবং তাদের এই ভোগার মেন কারণ যে রাস্তাতে যে DWS pipe, নতুন জলের পাইপ দিয়েছে, এই পাইপ প্রায় জায়গাতে ফুটো এবং জল নোংরা আছে, গন্ধযুক্ত জল। কালকে আমাদের দলের সভাপতি শ্রদ্ধেয় আশিস কুমার সাহা প্রতিটা বাড়ি বাড়িতে গিয়েছিলেন এবং তাদের শারীরিক অবস্থা নিয়েছেন। প্রায় 70 জনের উপরে আপাতত জন্ডিস রোগে ভুগছে এবং যেভাবে দেখা যাচ্ছে আগামী দিন একটা মহামারী রূপে পরিণত হতে পারে। তাই আজকে।
আপনারা শুনলেন সেই প্রতিনিধি দলের পক্ষ থেকে বক্তব্য এবং তারা বলছেন যে বিশেষ করে সেই এলাকাতে একটা মশার উপদ্রব বাড়তে শুরু করেছে এবং সেখানে রীতিমতো 70 জন মানুষ এই মুহূর্তে জন্ডিসে আক্রান্ত হয়েছে। তাই এই বিষয় নিয়ে আগামী দিনে যেন চিন্তা ভাবনা করে সেই নিয়ে DWS এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নিকট ডেপুটেশনে সামিল হয়েছেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।